সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই nbs24.org শিরোনাম।
স্বাধীনতা দিবস উদযাপনে ক্রিমিয়ায় বিশেষ অভিযান ইউক্রেনের। প্রিগোজিনের মৃত্যু ঘণ্টা কি আগেই বেজেছিল? তেজস্ক্রিয় পানি সাগরে ছাড়ছে জাপান, ক্ষুব্ধ চীন, দক্ষিণ কোরিয়া 16 বিক্ষোভকারী আটক। অবৈধ সমস্ত বিদেশি সেনা প্রত্যাহারের দাবি সিরিয়ার, সমর্থন দিল ইরান। ইমরান খানের প্রতি পক্ষপাত দেখাচ্ছেন পাকিস্তানের প্রধান বিচারপতি। সৌদি রোলেক্সে বিপদ ঘনাচ্ছে বলসোনারোর, হতে পারেন গ্রেপ্তার। এবং ব্রিক্সের আগের মানে ভেঙে দিতে নতুন সংজ্ঞা দিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। স্বাধীনতা দিবস উদযাপনে ক্রিমিয়ায় বিশেষ অভিযান ইউক্রেনের। অধিকৃত ক্রিমিয়ায় স্বাধীনতা দিবস উদযাপন করার জন্য অবতরণ করেছে ইউক্রেনীয় সেনাদের একটি দল। বৃহস্পতিবার 24 আগস্ট এমন দাবি করেছে দেশটি। রুশ হানাদার বাহিনী আক্রমণের পর এটি দেশটির দ্বিতীয় স্বাধীনতা দিবস উদযাপন। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এ খবর জানিয়েছে। ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র আন্দ্রি ইউসুফ সরকারি সম্প্রচার মাধ্যম সাসপিলনকে বলেছেন, একটি বিশেষ অভিযানের অংশ হিসেবে সেনারা উপদ্বীপে অবতরণ করেছে। ইউসুফ এই মিশনের বিষয়ে বিশেষ কিছু বলেননি, তবে তিনি দাবি করেছেন ক্রিমিয়ায় ইউক্রেনের রাষ্ট্রীয় পতাকা উত্তোলন করা হয়েছে। ইউসুফ টেলিগ্রামে লিখেছেন, কোনো হতাহতের ঘটনা ছাড়াই মিশন সফল হয়েছে। উপদ্বীপের পশ্চিমে ওলেনিভকাতে সংঘর্ষ হয়েছে। রাশিয়ার সেনাদের অনেক ক্ষতি হয়েছে, কিন্তু মস্কো তাৎক্ষণিক এই বিষয়ে কোনো মন্তব্য করেনি। সাসপিলন জানিয়েছে, তারখানকুটে সংঘর্ষে বিমান ও নৌবাহিনীর জাহাজ ছিল। এদিকে রাশিয়ার একটি টেলিগ্রাম চ্যানেলও এই এলাকায় সংঘর্ষের কথা জানিয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে বলেছেন, দেশের স্বাধীনতা বজায় রাখার জন্য দেশবাসী সমাবেশ করেছে। লড়াই সবার জন্য গুরুত্বপূর্ণ। কিয়েভ ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট অব সোশিওলজির একটি জরিপ অনুসারে 2022 সালে ফেব্রুয়ারিতে রাশিয়ার আক্রমণ শুরু হওয়ার পর থেকে ইউক্রেনীয়দের মধ্যে স্বাধীনতা দিবসের গুরুত্ব বেড়েছে। এটি ইস্টার ও বড়দিনের পরে দেশটির তৃতীয় গুরুত্বপূর্ণ ছুটির দিন। 2014 সালে ইউক্রেনের কাছ থেকে ক্রিমিয়া দখল করে রাশিয়া, কিন্তু তাদের এই দখলকে স্বীকৃতি দেয়নি আন্তর্জাতিক মাধ্যমগুলো। প্রিগোজিনের মৃত্যু ঘণ্টা কি আগেই বেজেছিল? চলতি বছরের জুনের শেষ দিকে ভাড়াটে গোষ্ঠী ওয়াগনারের প্রধান ইয়েভজেনি প্রিগোজিন যখন মস্কোতে একটি বিদ্রোহী মিছিলের নেতৃত্ব দিচ্ছিলেন, তখন থেকে রাশিয়ার পর্যবেক্ষকরা তাকে আ ডেড ম্যান ওয়াকিং বা প্রাণহীন একজন মানুষের মতো বলে বর্ণনা করেছিলেন। অর্থাৎ তারা অনুমান করেছিলেন প্রিগোজিনের সময় আর বেশি দিন নেই। সম্প্রতি ভাড়াটে বাহিনীর এই নেতার আয়ু সম্পর্কে মন্তব্য করতে গিয়ে সিআইএ পরিচালক উইলিয়াম বার্নস বলেছিলেন, আমি যদি প্রিগোজিন হতাম তবে আমি আমার খাবার যিনি পরীক্ষা করেন তাকে বরখাস্ত করতাম না। যদি কখনো প্রমাণিত হয় যে ক্রেমলিন ইচ্ছাকৃতভাবে ঠান্ডা মাথায় প্রতিশোধ নিতে প্রিগোজিনকে বহনকারী বিমানটিকে মধ্য আকাশে ধ্বংস করে দিয়েছে, তাহলে এটি রাশিয়ার ইতিহাসে একটি বিশেষ সামরিক অভিযান হিসেবেই উল্লেখিত থাকবে। ভাড়াটে বাহিনী ওয়াগনারের ভেতরে এবং বাইরে একদা দণ্ডপ্রাপ্ত আসামি, একসময় রাঁধুনি এবং হটডগ বিক্রেতা প্রিগোজিনের বহু সংখ্যক ভক্ত ও অনুরাগী রয়েছেন। ঠিক 2 মাস আগে রোস্তভ অন দনে একদিনের অসমাপ্ত বিদ্রোহের সময় সাধারণ মানুষ তাকে যেভাবে উষ্ণ অভ্যর্থনা জানিয়েছিল তা হয়তো অনেকেই দেখেছেন। তবে মস্কোতে তার অনেক শত্রুও ছিল, বিশেষ করে রুশ সেনাবাহিনীর উচ্চপদে আসীন নেতারা, যাদের তিনি প্রায়শই এবং প্রকাশ্যে সমালোচনা করতেন। তবে তার সবচেয়ে বড় ভুল ছিল সম্ভবত প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে ডিঙিয়ে 23শে জুন মস্কোতে সে বিদ্রোহ শুরু করা। যদিও তিনি তখন পুতিনের নাম উল্লেখ করেননি, কিন্তু 2022 সালের ফেব্রুয়ারিতে রাশিয়া যখন ইউক্রেনে হামলা শুরু করে তখন তার পেছনে মস্কো যে কারণ দেখিয়েছিল তা নিয়ে প্রকাশ্যে কঠোর সমালোচনা করে প্রিগোজিন ক্রেমলিনকে খেপিয়ে তুলেছিলেন। তিনি রুশদের বলেছিলেন যে তারা প্রতারিত হয়েছে এবং দুর্বল নেতৃত্বের কারণে তাদের ছেলেরা ইউক্রেন যুদ্ধে মারা যাচ্ছে। এটি ছিল প্রচলিত বিশ্বাস এবং পুতিনের ওই দিনের ভিডিও বার্তায় তিক্ততার ছাপ ছিল স্পষ্ট। পুতিন মস্কোতে প্রিগোজিনের অগ্রযাত্রাকে বিশ্বাসঘাতকতা এবং পিঠে ছুরিকাঘাত বলে অভিহিত করেছিলেন। বিশ্বাসঘাতক বা যারা তাকে চ্যালেঞ্জ করে তাদের কখনো ক্ষমা করেন না পুতিন। প্রাক্তন রুশ গোয়েন্দা কর্মকর্তা আলেকজান্ডার লিটভিনেনকো দলত্যাগী হওয়ার পর তাকে তেজস্ক্রিয় পলোনিয়াম 210-এর বিষ দেওয়া হয়েছিল, যার প্রভাবে 2006 সালে লন্ডনের একটি হাসপাতালে তিনি তিলে তিলে যন্ত্রণাদায়ক মৃত্যুবরণ করেন। পরে তদন্তে জানা যায় মারাত্মক পদার্থটি ঘাতকরা রাশিয়া থেকে তাদের সঙ্গে করে নিয়ে এসেছিল। এটি শুধুমাত্র রাশিয়া সরকারি গবেষণাগারে পাওয়া যায়। যদিও মস্কো এই ঘটনায় তাদের সম্পৃক্ততার কথা অস্বীকার করেছে, কিন্তু যে দুই সন্দেহভাজনকে ঘটনায় জড়িত সন্দেহে চিহ্নিত করা হয়েছিল তাদের বিচারের জন্য আত্মসমর্পণ করার প্রস্তাব নাকচ করে দিয়েছিল দেশটি। রাশিয়ার অভ্যন্তরে সমালোচক এবং ব্যবসায়ীদের একটি দীর্ঘ তালিকা রয়েছে যারা আকস্মিক মৃত্যুর মুখোমুখি হয়েছেন। তাদের কেউ কেউ বাড়ির উপর তলার জানালা থেকে পড়ে মারা গেছেন। তবে প্রিগোজিনের বিষয়টি একদম আলাদা। তার মৃত্যুতে রুশ জনগণের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। তিনি এমন একজন ব্যক্তি যিনি ক্রেমলিনের জন্য অত্যন্ত প্রয়োজনীয় ছিলেন এবং অনেক রুশ নাগরিকের কাছে তিনি ছিলেন জাতীয় বীরের মতো। এ সপ্তাহে টেলিগ্রাম চ্যানেলে প্রিগোজিন একটি ভিডিও সামনে আসে। ভিডিওটি মালির কোনো ঘাঁটিতে ধারণ করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। সেখানে তাকে বলতে দেখা যায়, ওয়াগনার আফ্রিকায় তাদের কার্যক্রম সম্প্রসারণ করবে এবং আফ্রিকার মানুষদের স্বাধীনতা এনে দেওয়ারও অঙ্গীকার করা হয়। এসব সত্ত্বেও ওয়াগনারের অনেকেই মস্কোতে ফিরে এসেছে। বিশেষ করে সামরিক গোয়েন্দাদের মধ্যে অনেকেই আছেন যারা ওয়াগনারকে এক ধরনের বোঝা মনে করতেন। ধারণা করা হতো প্রিগোজিন যে কোনো সময় বিগড়ে যেতে পারেন এবং পুতিনের জন্য একটি সম্ভাব্য হুমকি হয়ে উঠতে পারেন। তেজস্ক্রিয় পানি সাগরে ছাড়ছে জাপান, ক্ষুব্ধ চীন, দক্ষিণ কোরিয়া 16 বিক্ষোভকারী আটক। বিভিন্ন দেশ ও সংস্থার সমালোচনা সত্ত্বেও ফুকুশিমা পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের তেজস্ক্রিয় পানি প্রশান্ত মহাসাগরে ছাড়তে শুরু করেছে জাপান। এর পাল্টা ব্যবস্থা হিসেবে জাপানি সামুদ্রিক খাদ্য আমদানি বন্ধ রাখার ঘোষণা দিয়েছে চীন ও দক্ষিণ কোরিয়া। এছাড়া আছে দক্ষিণ কোরিয়া জাপানি দূতাবাসের সামনে সে দেশের ছাত্রছাত্রীরা বিক্ষোভ করেছে। এই সময় বিশ্ববিদ্যালয়ের 16 শিক্ষার্থীকে আটক করে পুলিশ। জাপান এমন সিদ্ধান্তের বিরোধিতা করে দক্ষিণ কোরিয়ায় আন্দোলন চলছে, চীনেও প্রতিবাদ হচ্ছে। জাপানি সামুদ্রিক খাদ্যপণ্যের বড় ক্রেতা চীন। এছাড়া দক্ষিণ কোরিয়া জাপানি সামুদ্রিক পণ্য আমদানি করে থাকে।
জাপানের দাবি, এই পানি নিরাপদ। তবে সমালোচকরা বলছে এ নিয়ে আরো পরীক্ষা নিরীক্ষার দরকার ছিল। এই পানি ছাড়ার পরিকল্পনা আপাতত বন্ধ রাখা উচিত, কারণ এই পানি এখনো বিষাক্ত ও ক্ষতিকর। এর ফলে গোটা বিষয় ক্ষতিগ্রস্ত হবে। 10 লাখ টনের বেশি তেজস্ক্রিয় পানি জমা হয়েছে ফুকুশিমা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে। আগামী 30 বছর এই পানি সমুদ্রে ছাড়া হবে। চীন বলেছে একেবারে স্বার্থপর ও কাণ্ডজ্ঞানহীন আচরণ করছে জাপান। টোকিওর এই সিদ্ধান্ত পরবর্তী প্রজন্মকে বিপদে ফেলবে। ফুকুশিমার পানি ছাড়ার পর জনস্বাস্থ্য ঝুঁকি তৈরি হবে বলে বেইজিং ঘোষণা করেছে। খোদ জাপানের মৎস্য খাত সংশ্লিষ্টরা এই সিদ্ধান্তের বিরোধিতা করেছেন। সুনামিতে ফুকুশিমা দাইচি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ধ্বংস হলে এ অঞ্চলে মাছ ধরা কার্যক্রমের উপর বড় আকারের নেতিবাচক প্রভাব পড়ে। তেজস্ক্রিয়তার আশঙ্কায় এলাকার মাছ কিনতে আগ্রহী মানুষের সংখ্যা প্রায় শূন্যের কোঠায় নেমে আসে। এই খাতের নেতারা ধারণা করেন, এই উদ্যোগে তাদের বিক্রি কমে যেতে পারে এবং বিভিন্ন বাজারে তাদের পণ্যের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করা হতে পারে। অবৈধ সমস্ত বিদেশি সেনা প্রত্যাহারের দাবি সিরিয়ার, সমর্থন দিল ইরান। যুদ্ধবিধ্বস্ত সিরিয়া থেকে অবৈধ সমস্ত বিদেশি সেনা প্রত্যাহারের জন্য দামেস্ক সরকার যে দাবি জানিয়েছে তার প্রতি সমর্থন দিয়েছে ইসলামী প্রজাতন্ত্র ইরান। জাতিসংঘে নিযুক্ত ইরানের স্থায়ী প্রতিনিধি আমির সাইদ ইরাভানি বুধবার জাতিসংঘ নিরাপত্তা পরিষদে দেয়া বক্তৃতায় একথা বলেন। তিনি বলেন, সিরিয়ায় অবৈধভাবে বিদেশি সৈন্যদের উপস্থিতির কারণে উগ্র তাকফিরি সন্ত্রাসীদের জন্য দেশটির ভিতর আবার অনুকূল পরিবেশ তৈরি হয়েছে। তিনি বলেন, সিরিয়ার যেসব জায়গায় অবৈধভাবে বিদেশি সেনা মোতায়েন রয়েছে, যা আঞ্চলিক এবং আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার জন্য মারাত্মক হুমকি সৃষ্টি করেছে। এই প্রেক্ষাপটে সিরিয়া সরকার দেশটি থেকে সমস্ত অবৈধ বিদেশি সেনা প্রত্যাহারের যে যৌক্তিক দাবি করেছে তার প্রতি সমর্থন জানিয়েছে তেহরান। উগ্র সন্ত্রাসী গোষ্ঠী দায়েশের বিরুদ্ধে লড়াইয়ের নামে 2014 সালে সিরিয়ায় সেনা মোতায়েন করে আমেরিকা। কিন্তু এ ব্যাপারে সিরিয়া সরকার কিংবা জাতিসংঘের পক্ষ থেকে অনুমতি নেয়নি ওয়াশিংটন। সিরিয়া সবসময় বলে আসছে, দেশের প্রাকৃতিক ও কৃষি সম্পদ লুটপাটের জন্য মার্কিন সেনাদেরকে জোর করে মোতায়েন রাখা হয়েছে। সিরিয়া বারবার দেশটি থেকে মার্কিন সেনা প্রত্যাহারের জন্য কার্যকর ব্যবস্থা নিতে জাতিসংঘের প্রতি আহ্বান জানিয়েছে। ইমরান খানের প্রতি পক্ষপাত দেখাচ্ছেন পাকিস্তানের প্রধান বিচারপতি। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের প্রতি পক্ষপাত দুষ্ট সে দেশের প্রধান বিচারপতি ওমর আতা বান্দিয়াল। তাই তোশাখানা মামলায় ইমরানের বিচারে গলদ বের করার চেষ্টা করছেন তিনি, এমনই অভিযোগ করেন পাকিস্তানের আরেক সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ। সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে প্রয়োজনের থেকে বেশি ছাড় দিচ্ছে বিচার বিভাগ, এই অভিযোগ কয়েক মাস পুরনো। ফের সেই অভিযোগে সরব হলেন নওয়াজ। বুধবার পাকিস্তানের প্রধান বিচারপতি বলেন, তোশাখানা মামলায় বিচারে অনেক অপূর্ণতা ছিল। এই মন্তব্যের বিরোধিতা করে নওয়াজ শরীফ বলেছেন, প্রধান বিচারপতি ভালোই জানেন ইমরান খানকে পাকিস্তানের আর্থিক ও সাংস্কৃতিক বিপর্যয়ের জন্য দায়ী। উনি সংবিধানকে বারবার অবমাননা করে হিংসা ছড়িয়েছেন। এদিকে সমস্যা ক্রমেই বাড়ছে ইমরান খানের। বেশ কিছুদিন হয়ে গেল সাবেক পাক প্রধানমন্ত্রী রয়েছেন কারাগারে। গত 5ই আগস্ট ইসলামাবাদের এক আদালত তাকে 3 বছরের সাজা দিয়েছে। এরপরই গ্রেপ্তার করা হয়েছে তাকে। সম্প্রতি 6টি মামলায় তার অন্তর্বর্তী জামিনের মেয়াদ আর বাড়ানো হবে না বলে জানিয়ে দিয়েছেন এক জেলা ও দায়রা আদালত। ইমরান আইনজীবীদের কাছে জানিয়েছেন, তাকে যে সেলে রাখা হয়েছে সেখানে দিনে মাছি ভনভন করে, রাতে পোকামাকড় বেরোচ্ছে।
সৌদি রোলেক্সে বিপদ ঘনাচ্ছে বলসোনারোর, হতে পারেন গ্রেপ্তার। 10 মাস ধরে ব্রাজিলের সাবেক প্রেসিডেন্ট জোয়ের বলসোনারোর দুর্দিন যেন কাটছেই না। প্রথমত, দ্বিতীয় মেয়াদে তিনি পুনর্নির্বাচিত হতে পারেননি। দ্বিতীয়ত, তার সমর্থকরা নতুন সরকারের অধীনে আছেন এরকম বিপদে। তৃতীয়ত, তাকে 7 বছরের জন্য নির্বাচনে নিষিদ্ধ করেছে দেশটির নির্বাচন কমিশন। এর মাঝে শোনা যাচ্ছে আরেক গুঞ্জন, এবার নাকি গ্রেপ্তার হতে পারেন বলসোনারো। জানা গেছে, প্রেসিডেন্ট থাকা অবস্থায় উপহার হিসেবে পাওয়া সৌদি রোলেক্স ঘড়ি আত্মসাৎ এবং যুক্তরাষ্ট্রের পেনসিলভানিয়ার এক শপিং মলে তা বিক্রির অপরাধে গ্রেপ্তার হন তিনি। এ মাসে ব্রাজিলের ফেডারেল পুলিশ একটি তদন্তের অংশ হিসেবে অভিযান চালায়। পুলিশ জানিয়েছে, বলসোনারো প্রেসিডেন্ট থাকার সময় সৌদি আরব ও অন্যান্য দেশ থেকে যেসব মূল্যবান উপহার পেয়েছিলেন তিনি ও তার সহযোগীরা সেগুলো আত্মসাৎ করার চেষ্টা করছেন। সেরকম একটি অভিযোগ এসেছে বলসোনারোর ব্যক্তিগত সহযোগীর বিরুদ্ধে যে তিনি গত বছর হীরা বসানো একটি রোলেক্স ঘড়ি এবং একটি পাতেক ফিলিপ্পে ঘড়ি পেনসিলভেনিয়ার উইলো গ্র্যাব পার্ক মলের একটি অলংকারের দোকানে বিক্রি করেছেন। ফেডারেল পুলিশ বলছে, ঘড়ি দুটি বিক্রি করে প্রায় $68,000 নগদ আয় করেছেন বলসোনারো। তবে বলসোনারো আইনজীবী পলা কুনহারও দাবি করেন, বলসোনারোর পাওয়া উপহার বিক্রির চেষ্টা করছেন কিনা সে আলোচনায় প্রাসঙ্গিক, কারণ এর আগে একটি সরকারি প্যানেল রায় দিয়েছে যে এসব উপহারের অধিকাংশ বলসোনারোর ব্যক্তিগত সম্পত্তি, রাষ্ট্রের নয়। কিন্তু ব্রাজিলের আইন বিশেষজ্ঞরা বলছেন যে এ ধরনের দামি উপহার অবশ্যই রাষ্ট্রের সম্পত্তি। এই সম্পত্তি নিজে কুক্ষিগত করলে বলসোনারো আইনি জটিলতায় পড়বেন। ব্রাজিলের সাবেক আইনমন্ত্রী মিগুয়েল রিয়ালো মনে করেন, এ ধরনের অভিযোগে বলসোনারো সর্বোচ্চ 12 বছরের কারাদণ্ড হতে পারে। ব্রিক্সের আগের মানে ভেঙে দিয়ে নতুন সংজ্ঞা দিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নতুন সংজ্ঞায় তিনি ব্রিক্সের বিতে বললেন ব্রেকিং ব্যারিয়ার ভঙ্গ, সীমাবদ্ধতা ভেঙে ফেলা, আর এর অর্থ করলেন রিভাইটালাইজিং ইকোনমি ভঙ্গ অর্থনীতির পুনরুদ্ধার। আই সম্পর্কে বললেন ইন্সপায়ারিং ইনোভেশন, সি এর মানে করলেন ক্রিয়েটিং অপরচুনিটি ভঙ্গ করার সুযোগ সৃষ্টি, ও এস এর মানে হলো শেয়ারিং the future অর্থাৎ ভবিষ্যৎকে ভাগ করে নেওয়া। 21 শতকে যুক্তরাষ্ট্রের বিনিয়োগী ব্যাংকিং ম্যানেজমেন্ট সংস্থা গোল্ডম্যান স্যাক্স বিশ্বের উন্নয়নশীল 5 দেশের নামের আদ্যক্ষর নিয়ে ব্রিক্স নামকরণ করেছিল এই 5 দেশের জোটটির। এই দেশগুলো হলো ব্রাজিল, ভারত, রাশিয়া, চীন ও দক্ষিণ আফ্রিকা।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।